আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি মূলত জামায়াত ইসলামী বাংলাদেশ নিয়ে। আমি আমার ক্ষুদ্র রাজনৈতিক জীবনে আওয়ামী লীগের সঙ্গে আমার যে রাজনৈতিক সম্পৃক্ততা, এটি প্রায় স্কুল জীবন থেকে। আমি যখন সেভেন এইটে পড়ি তখন থেকে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত এবং আমাদের যে এলাকাটি, এটি রাজনৈতিকভাবে অসাধারণ একটা অনুকূল পরিবেশ সেখানে বিরাজ করত। সাহিত্য ছিল, সংস্কৃতি ছিল, লাইব্রেরি ছিল, গান ছিল, বাজনা ছিল, দুর্গাপূজা ছিল। ফলে কি হতো, আমরা একই সঙ্গে নজরুল জয়ন্তী, তারপরে রবীন্দ্র জয়ন্তী, তারপর সেই গ্রামে অজপাড়া গায়ে থিয়েটার হতো, যাত্রাগান হতো, নৌকা বাইচ হতো। মানে আবহমান বাংলার যে সাহিত্য, যে সংস্কৃতি, যে কৃষ্টি, যে কালচার, জারি সারি, ভাটিয়ালি, ভাওয়ালি, এই যে পরিবেশ, সেই পরিবেশের মধ্যে আমার শৈশব কেটেছে। আমার সেই শৈশব থেকে বালক, বালক থেকে কিশোর বয়স, তার মধ্যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পর দেশের পরিবর্তিত অবস্থা, চুয়াত্তরের দুর্ভিক্ষ, বঙ্গবন্ধু হত্যাকাণ্ড, সাতই নভেম্বর, সব কিছুর মধ্যেও সাহিত্য ছিল, সংস্কৃতি ছিল, আনন্দ ছিল। মুসলমানদের আনন্দ ছিল, হিন্দুদের আনন্দ ছিল। ফলে বিরাট অংশ এতটা ব্যতিক্রম অবস্থার মধ্যে আমি পার করেছি। আমার কাছে মনে হয়েছে যে, বা এখনো হয় যে, বেঁচে থাকার জন্য এই আল্লাহ রাব্বুল আলামিন তার এই জমিনে বহু উপকরণ দিয়েছেন। আপনি যদি বেঁচে থাকতে চান, কাজ করতে চান, তাহলে আপনার জন্য হাজারটি দরজা খোলা রয়েছে, হতাশ হওয়ার কোনো কারণ নেই। দ্বিতীয়ত, জীবনে অনেক ভালো ভালো বড় বড় মানুষের সাথে মেশার সুযোগ হয়েছে। সাহিত্যিক, কবি, দার্শনিক, ধর্মবেত্তা, পীর, দরবেশ, আউলিয়া, সকলের সঙ্গে মেশার তৌফিক হয়েছে। মানুষ হাজার কোটি টাকার সুযোগ থাকা সত্ত্বেও জীবনে কখনো অর্থ এবং বিত্তের দিকে তাকাননি, এরকম অসংখ্য মানুষের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ হয়েছে। জ্ঞানের সাগরে হাবুডুবু খাচ্ছেন, এত বড় পণ্ডিত, এত বড় জ্ঞানী ব্যক্তি জীবনে দেখিনি, কিন্তু কাছাকাছি হওয়ার পরে মনে হতো যে এতটা সহজ, এতটা সরল, মনে হয় যেন কিছু জানেন না। তিনি আমার কাছে এভাবে জিজ্ঞাসা করতেন, মনে হতো যেন আমি তার শিক্ষক। এরকম অসংখ্য মানুষ বাংলাদেশের নাম করা এবং সর্বকালের নাম করা, এই শতাব্দীতে তাদের নাম থাকবে। আমি ইসলামী তাহজিব এবং তামাদ্দুন যারা ধারণ করতেন তাদের সঙ্গে মিশেছি, নাস্তিকতা যারা প্রচার করতেন তাদের সঙ্গে মিশেছি। তারপরে আমার জীবনটি একেবারে একটা ব্যালেন্সড জীবন। এ জীবনে কোন একটা বিষয়ের জন্য আমি কখনোই খুব উল্লসিত হইনি, আর কোন একটা বিষয়ের জন্য মধ্যে কখনো একেবারে হতাশার সাগরে নিমজ্জিত আমাকে হতে হয়নি। এর কারণ হলো আমার শৈশব বললাম, শৈশব, কৈশোর, যৌবন, এর একটা শান্তিপুরী বাংলা চালু করার জন্য বা যারা বিশ্ব মানবতার জন্য আশির দশকে ঘুরে বেড়াতেন, বাম রাজনীতির যারা ধারণা পোষণ করতেন, আবার একই সঙ্গে জামায়াত ইসলামী থেকে শুরু করে অন্যান্য যে সকল রাজনৈতিক দল, আহলে সুন্নত, তাদের সকলের সঙ্গে আমার মেশার সুযোগ হয়েছে। আর সেই অভিজ্ঞতা থেকে মূলত আজকের এই কথাগুলো বলা, ছোট করার জন্য নয়, বড় করার জন্য নয়। বাস্তবতা হলো যে আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য জামাত যে কৌশল অবলম্বন করেছিল সেই উনিশশো একাত্তর সনের যুদ্ধ পরবর্তী সময় থেকে, সেটা এখনো পর্যন্ত তারা বহাল রেখেছে। সেটি হলো গুপ্ত রাজনীতি, গোপন রাজনীতি, এবং এটা তারা করতে বাধ্য হয়েছে। তাদের প্রকাশ্যে একটা উইংস ছিল বা আছে, আর গোপনে তাদের সেই উইংসটি কতটা সচল, জাস্ট একটা উদাহরণ দিই। গতকাল রাতে নিউ মার্কেট থেকে আমি নটা সাড়ে নটার দিকে ফিরছিলাম, প্রচণ্ড যাকে বলা হয় রাস্তা ব্যস্ত। তো আমি ঢাকা কলেজের ভিতর দিয়ে যাচ্ছিলাম। তো সেখানে শত শত মানে ছেলেরা মানে দলে দলে বিভক্ত, কোথাও দশজন, পনেরো জন, বিশ জন, বিভিন্ন জায়গাতে তারা আড্ডা মারছে, গল্প গুজব করছে। এর মধ্যে সব ইসলামী শাসনতন্ত্র আন্দোলন মানে চরমোনাই পীর সাহেবের সংগঠন, বাম সংগঠন, সবাই। কিন্তু শিবিরের যারা লোকজন আছে আমি তাদেরকে দেখলাম না। তো এক জায়গাতে যখন দাঁড়ালাম মাঠের মধ্যে, ঢাকা কলেজের মাঠের মধ্যে, রাত তখন নটা। তো ছাত্রদলের ছেলেরা আছে, তারপরে অন্যান্য সংগঠনের ছেলেরা আছে, আড্ডা মারছি, কথা বলছি। তো ছাত্রদলের ছেলেদের বললাম যে তোমাদের সমস্যা কি? তো বলে যে সমস্যা হলো গুপ্ত সংগঠন, মানে আমাদের মধ্যে যে কারা শিবির করে, আমরা সংখ্যায় অনেক বেশি, কিন্তু কারা শিবির করে আর কারা যে ছাত্রদল করে এটা আমরা বুঝতে পারছি না। এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা। এবং প্রথম সারির যারা ওখানে ছাত্রদলের নেতা, তারা ওই প্রকাশে বলছিল, যখন অন্য পক্ষ, ধরুন ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যারা নেতা ছিলেন বা অন্য সংগঠনের নেতা ছিলেন, তাদের সামনে তারা এই কথাগুলো বললেন। তো বোঝার চেষ্টা করেন যে জামাত এবং শিবির তাদের এই যে গোপনে থাকা, অন্য দলের মধ্যে মিশে থাকা বা সমাজে যাকে বলা হয় বিভিন্ন সুরতে মিশে থাকার যে চরিত্র, উনিশশো একাত্তর সন পরবর্তী অর্থাৎ বাহাত্তর সন থেকে তারা যে শুরু করেছে, এটা এখন পর্যন্ত যাকে বলা হয় যাকে বলা হয় এখন পর্যন্ত তারা ছাড়েনি। এই সময়টাতে যদি কেউ বলে যে গুপ্ত সংগঠন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সঙ্গে এখনো ছাত্র শিবিরের লোকজন তাড়া খাচ্ছে, তারপরে তারা এখনো ভুল না সংগঠনই আছেন। আর যেহেতু আমি ওই মহল্লাতে থাকি বহুদিন ধরে, মোর দেন ফর্টি ইয়ার্স, তারপর ঢাকা কলেজের ছাত্র ছিলাম, আর বর্তমান অবস্থার কারণে সবাই চেনেন, তো সবাই আসছে, কথাবার্তা বলছে। তো সেখানে দেখলাম যে সবাই প্রকাশ্যে ঘোরাফেরা করছে, ছাত্রদল।